খেলে দিলেন suvendu Adhikari। বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতির পদে কে বসবেন সেই নিয়ে বড় চাল শুভেন্দুবাবুর। রাজ্য সভাপতির চেয়ারে নিজের ঘনিষ্ঠ কাউকে বসাতে চাইছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari। বুধবার দিল্লি বিধানসভা নির্বাচনে প্রচারের ফাঁকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। দীর্ঘক্ষণ দুজনের সঙ্গে দুজনের কথা হয়। সুকান্ত মজুমদার পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে জল্পনার মাঝেই শুভেন্দুর এই সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে দলেরই একাংশ। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে সুকান্ত মজুমদারের মেয়াদ শেষ হতে চলেছে খুব শীঘ্রই। পরবর্তী সভাপতির নেতৃত্বেই 2026 বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে গেরুয়া শিবির। দিল্লির ভোটে বাংলার একাধিক বিজেপি নেতা প্রচারে এসে ঘাম ঝরাচ্ছেন। তাদের মধ্যে suvendu ছাড়াও রয়েছেন সুকান্ত মজুমদার, জ্যোতির্ময় সিং মাহাতো, রথীন বোস। প্রচারের মাঝে এদের কেউই শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করেননি, কিন্তু বুধবার দিল্লিতে এসেই পরের দিনই শাহর সঙ্গে সাক্ষাৎ করেন বিরোধী দলনেতা শুভেন্দুবাবু। সূত্রের খবর, শাহর কাছে নিজের পছন্দের তিনজনের নাম দেন তিনি। তার মধ্যে উল্লেখযোগ্য নাম রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকবাবুর সঙ্গে শুভেন্দুর সম্পর্ক খুবই মধুর, সেই জন্য শমীক ভট্টাচার্যকে চান বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতির পদে। অন্যদিকে শমীক ভট্টাচার্য মুখপাত্র হিসেবেও খুবই ভালো, তার আক্রমণাত্মক স্বভাবও রয়েছে তৃণমূলের বিরুদ্ধে, সেটাও বেশ জোরালো। এই সমস্ত দিক তুলে ধরা হচ্ছে শমীকবাবুর ক্ষেত্রে। সেই জন্য মোটামুটিভাবে দলের অন্দরে গুঞ্জন উঠতে শুরু করেছে, হয়তো শমীকবাবুই হবে বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি।